মাঝরাতে বিশ্বনবী তাহাজুদের জন্য দাঁড়াতেন আল্লাহ আকবার বলে দাঁড়িয়ে যেতেন নামাজ শুরু করে দিতেন বিশাল বড় সুরা পড়তেন কেরাত পড়তেন রুকু করতেন কিন্তু সিজদার জায়গায় সিজদা দেওয়ার জায়গা নাই সিজদার জায়গায় মা এসা পা বিছিয়ে শুয়ে আছে বুহারের বর্ণনা বিশ্বনবী সেজদায় যে হাত দিয়ে মা পায়ের মধ্যে চিমটি কাটতেন মা বুঝতে পারতেন বিশ্বনবী এখন সেজদায় যাবে সুবর্ণনা পড়েন মায়েশা বুঝতে পেরে পা দুইটা সরিয়ে নিতেন বিশ্বনবী শেষ দা দিতেন শেষ দিয়ে বিশ্বনবী যখন আবার দাঁড়িয়ে যেতেন মা আয়েশা পা বিছিয়ে আবার শুয়ে পড়তে কি আবাদত ছিল বিশ্বনবীর হাতটা তাতাওয়াররামু খাদামা মায়েশা বলতেন বিশ্বনবী দাঁড়িয়ে থাকতে থাকতে এত সময় ধরে তাহাজ্জুদের সালাত পড়তেন ওনার পাগুলো ফুলের এরকম টিউমারের মতো মোটা হয়ে যেত সুবহানাল্লাহ পড়বেন না দাঁড়িয়ে থাকতে থাকতে বিষ্ণুবীর পা গুলো টিউমারের মতো মোটা হয়ে যেত প্রথম রেখাতে বাকারা আলি ইমরান পরে ফেলতেন সুবান আল্লাহ পড়েন বিষ্ণুবীর পা যেন ফেটে যাবে এভাবে হাত বেঁধে দাঁড়িয়ে থাকতে থাকতে বিশ্বনবীর হাত গুলো বাঁকা হয়ে যেত ব্যথা হয়ে যেত বিষ্ণুবী তখন হাত দুইটা ছেড়ে দিতে আবার যখন এনার্জি ফিরে পেতেন যখন বিষ্ণুবীর ভাল লাগতো আবার হাত বাঁধতেন পড়েন সুবাহ আল্লাহ তার মানে হাত ছেড়ে দিও নামাজ পড়া যায় হাত ছেড়ে দিও মালিকী মাঝাবের কিছু স্কলাররা ওনারা মত নিয়েছে ওনাদের অনুসারীরা সাল করে আমাদের দেশে কেউ বাদে এইভাবে কেউ এইভাবে কেউ এইভাবে মালিকিরা বাদেই না কি করবি না নাই আপনি যদি হজ করতে যান মক্কা এই দেখতে পারবেন এটা সুনাদ একটা আমল হাত ছেড়ে দিলেও যেখানে সালাদ হয়ে যায় ওই জায়গায় কই বাঁধবে এ নিয়ে কিলা কিলি আসে না নাই উপরে না নিচে আমিনা আসতে আসে না নাই বিশ্বনবী লম্বা সময় দাঁড়িয়ে তাহাজুত পড়তেন তা হাজুত পড়লে আপনার মর্যাদা বাড়াই দিবে কে সেদিন জিব্রাইল বললেন ইন্না সারাফ আল মুমিন ফি বিশ্বনবী বললেন জিব্রাইল এসে আমাকে বলে গিয়েছে মুমিনের মর্যাদা তাহাজ্জুদের নামাজের ভেতর সুবহানাল্লাহ বলেন তাহাজ্জুদের নামাজ পড়লে মর্যাদা বাড়ায় দেয় কে দুই নাম্বার কুরবাতুন ইলাল ইলাল্লাহ তাহাজ্জুদের নামাজ পড়লে আল্লাহর সাথে নৈকট্য বাড়িয়ে দেয় কে আল্লাহর সাথে কানেক্টিভিটি আপনার বেড়ে যাবে আমাদের দুনিয়াতে সব জায়গায় কানেক্টিভিটি আছে এমপির সাথে হাত আছে চেয়ারম্যানের সাথে হাত আছে ওই এসএ এর সাথে হাত আছে পুলিশের আইজির সাথে হাত আছে কিন্তু আল্লাহর সাথে হাতটা নাই কথা কোন আসল জায়গায় কানেকশন লাগানো দরকার চিল্লায় বলেন ঠিক কি না মানলাহুল মাওলা ফালাহুল কুল্লু যে ব্যক্তি আল্লাহর হয়ে যায় গোটা বিশ্ব তার হয়ে যায় যে সব জায়গায় যে धरना দেয় আল্লাহর কাছে না দেয় না তার কোনো মর্যাদা নাই আর যে ব্যক্তি সব দিক থেকে মুখ ফিরিয়ে আল্লাহর কাছে যায় গোটা বিশ্বের সবাই তার দিকে তাকিয়ে থাকে য殿 সম্পর্কটা লাগাইতে হবে কোন জায়গায় তার মানে তাহাজ্জুদ পড়লে মর্যাদা বেড়ে যায় আল্লাহর সাথে সম্পর্ক বেড়ে যায় বিশ্বনবী বললেন মান আনিল ইসিম তাহাজ্জুদের নামাজ পড়লে তাহাজ্জুদের নামাজ আপনারে পাপ কাজ থেকে বাধা দিবে সুবহানাল্লাহ বলেন সুবহানাল্লাহ তাহাজ্জুদ যারা পড়ে এরা পাপ কাজ করে না চিল্লায় কোন ঠিক কিনা ঠিক চার নম্বরে মুকাফফিরাতুন লিসাইয়াত পা পারো নাই যদি কিছু হয়েও থাকে তাহাজ্জুদের নামাজ পড়লে তাহাজ্জের নামাজ পাপ গুলোরে ধুয়ে মুছে সাফ করে দেয় এজন্য তাহাজুদ পড়ার দরকার আছে না নাই ঘুমের আরবিতে কিছু নাম আছে ঘুমের একটা নাম হচ্ছে নো আজ মানে ড্রোজিনেস বাসে বসে আছেন বাসও ঝুলে আপনিও ঝুলতে এরকম হয় না ঝিমুনি এটার বলে নো আরেকটা হচ্ছে সামান্য হালকা লাইট স্লিপ সামান্য ঘুম এটার বলে পাওয়ার ন্যাপ হালকা হালকা ঘুম ঘুমও আসছে আবার কে যেন কথা বলে যায় এরকম ঘুম আসে না নাই কি বলে এটার বলে তাহলে পাইলাম আরেকটা হচ্ছে জন্মের ঘুম কিরকম ঘুম এমন ঘুম যে ঘুমে ডাকলেও মানুষ উঠে না যেটা শেষ রাতে আমাদের যে ঘুমটা হয় তার তিনটা চারটার দিকে কম্বল টেনে টেনে আরেকটু ঘুমাইতে মনে হয় এরকম একটা ঘুম আসে না নাই এই ঘুমটাকে আরবিতে বলে হুজুদ কি বলে সবাই বলেন এই হুজুদের ঘুমকে স্যাক্রিফাইস করে ওই টাইমে যে সালাতটা পড়া হয় ওই সালাতকে আরবিতে বলে সালাতুল হুজুদ বা সালাতুল তাহাজ্জুদ সুবহানাল্লাহ পড়বেন না এজন্য রব্বুল আলামিন বলেন অমিনাল লাইলি ফতা বিহি নাফিলাতান লাকা আসা ইয়া বাফাকা মাকাম মাহমুদা ও নবী রাত্রিবেলা দাঁড়িয়ে আপনি তাহাজ্জুদের নামাজ পড়েন আশা করা যায় বিশাল সম্মানিত মহিমান্বিত জায়গায় আল্লাহ আপনারে বসায়া দিবে গো নবী ঠিক কি না সালাত পড়লে মর্যাদা বাড়ায় দেখে কে মুমিনের বৈশিষ্ট্য তোরা রাত্রিবেলা তাহাজ্জুদের সালাত পড়ে ইমানদারদের বৈশিষ্ট্য তারা হলো ফুরসান النہار রহবান اللیل রাত্রিবেলা তাহাজ্জুদের যায় নামাজে কান্নার ঝড় তোলে দিনের বেলায় ঘোড়া হাকিয়ে জিহাদের ময়দানে জিহাদ করে দেখি না ও নবী বিশাল মিশন নিয়ে দুনিয়ার বুকে আপনি এসেছেন গো নবী প্রথম প্রশিক্ষণ যেটা নেবেন রাত্রিবেলায় দাঁড়িয়ে দাঁড়িয়ে তাহাজ্জুদের প্রশিক্ষণ বিশ্ব আদেশ করলেন কে কিসের আদেশ সবাই বল আরো জোরে ওই মুহূর্তটা তাহাজ্জুদের সময়টা এমন সময় ইয়ানজিল রব্বুনা ইলা সামাঈদ দুনিয়া রব্বুল আমিন আরশের উপর থেকে দুনিয়ার আকাশে নেমে আসে নেমে আসে মানে বিশেষ একটা মনোযোগ দেয় আর দুনিয়াবাসীরে ডেকে ডেকে বলে গোলাম আলামিন মুস্তাগফিরিনা ফির আলা কার ক্ষমা লাগবে ক্ষমা চাও সব গুনাহ আমি ক্ষমা করে দেব আলামিন মুস্তারজিকিন আরজুকালা কার কি লাগবে আমার কাছে চাও সব আমি দিয়ে দেব আল্লাহু আকবার আলামিন মুস্তাকসিনাক সুলা যার জামা দরকার জামা চাও জামা দেব ক্ষমতা দরকার ক্ষমতা চাও ক্ষমতা দেব নেককার স্ত্রী দরকার নেককার সন্তান দরকার সন্তান চাও সন্তান দেব সব দেয়ার মালিক কে কেউ যেটা পারে না পারে কে কেউ যেটা দেয় না দেয় কে কেউ যেটা বোঝে না বোঝে কে আল্লাহ শেষ সাথে আমি করে ডাকে দেয়ার জন্য ডাকে কিন্তু